আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড তিলারগাতি এলাকা। তিন কাঠার একটা প্লট আছে, দেখাবো। এই যে বাউন্ডারি করা দেখতেছেন, কর্নারে প্লট, এই যে রাস্তা, আবার এই যে তিরিশ ফিট রাস্তা, ব্যাপক গার্মেন্টস মাস্কো কোম্পানি, ব্যাপক গার্মেন্টস। এটা এই রাস্তাটা চলে গেছে সাতাশ চৌরাস্তা, আর এইটা চলে গেছে হলো ওই যে ফ্যাক্টরিটা দেখতেছেন, এই ফ্যাক্টরিটার ডাইন পাশটা চলে গেছে হইলো উত্তরা প্রত্যাশা, আর বাম পাশটা চলে গেছে হইলো টঙ্গী চেরাগালি। চেরাগালি থেকে আসলে লাগে পনেরো মিনিট, উত্তরা প্রত্যাশা ব্রিজ থেকে আসলে লাগে দশ মিনিট। খুব সুন্দর প্লট, দেখেন দেখাচ্ছি ভিতরে যে স্কোয়ার করে বাউন্ডারি, কর্নারের প্লট, দুই দিক দিয়ে রুট আছে। খুব সুন্দর প্রজেক্ট। এই যে দেখতেছেন বাউন্ডারি করা, এই জায়গা থেকে সুন্দর প্রজেক্ট, খুব সুন্দর।
মাঝে মাঝে আমার বাড়িতে ঘুরে ঘুরে আইবেন, একলা বইয়ে থেকে মানুষের ফাঁপড় থাকে না।
গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন বাউন্ন নং ওয়ার্ড তিলারগাতি এলাকা।
ওই যে কোনায় ওই যে বিল্ডিং।
এই যে জায়গাটার পিছন সাইড, এই যে দেখতেছেন, এই যে টিনের বেড়া, এটা এই যে রাস্তা, দুই দিক দিয়ে রাস্তা, একদিক দিয়ে বারো ফিট, একদিক দিয়ে তিরিশ ফিট। এই যে জায়গাটা দেখতেছেন, আমি উত্তর পাশে আসছি, এই যে বাউন্ডারি করা। গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড তিলারগাতি এলাকা, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। উত্তরা সেক্টর থেকে আসলে লাগে দশ মিনিট জায়গাটা। পাশে ব্যাপক গার্মেন্টস। প্যাকেজ মূল্য জায়গা হলো তিন কাঠা দশ পয়েন্ট কম রাস্তা বাদে। প্যাকেজ মূল্য এক কোটি দশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য এক কোটি দশ লক্ষ টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড তিলারগাতি এলাকা, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন আশা করি। আসসালামু আলাইকুম।